আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, চলে আসলাম সাভার পৌরসভার একমাত্র ইজারাকৃত গরু ছাগল মহিষের বিশাল হাট। সেই হাটেরই একটি অংশ ছাগলের হাট। ছাগলের হাট এখানে বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে ব্যাপারীরা বড় বড় খাসি নিয়ে এসেছে। তো আজ এখানে একটু সবার সাথে পরিচয় করায় দিচ্ছি যে আসলে এখানে কি পরিমাণ খাসি পাওয়া যাচ্ছে এবং সাথে সাথে ভেড়াও এসেছে এখানে। আরেকটা জিনিস লক্ষ্য করা যায় যে এখানে অনেক ক্রেতার ভিড় জমে আছে, ক্রয় বিক্রয় মাশাআল্লাহ ভালোই হচ্ছে। কম দাম, কম দামের খাসি এটা কোত্থেকে নিয়ে এসেছো তুমি?
মাগুরা।
মাগুরা থেকে এসেছো।
হ্যাঁ, আনিছিলাম পঞ্চাশটি।
কয়টা এনেছিলা? পঞ্চাশটা।
হ্যাঁ,
আচ্ছা, পঞ্চাশটা এনেছো, বিক্রি হয়েছে কয়টা?
বিক্রি হয়েছে কেবল আটটা।
আটটা বিক্রি হয়েছে, আর বাদ বাকি গুলো আছে, বিয়াল্লিশটা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই দুইটা কত চাচ্ছ তুমি?
এই দুইটা তিরিশ হাজার পাঁচশো।
তিরিশ হাজার পাঁচশো চাচ্ছ। কোন ক্রেতা কি দামাদামি করেছে?
হ্যাঁ, চব্বিশ হাজার।
কত বলেছে? চব্বিশ হাজার বলেছে।
হ্যাঁ,
কত হলে তুমি ছেড়বা, ছেড়ে দিবা?
আমি ছাড়বো আমার প্রত্যার মতন পালে দুইটা লাভ পাবো, ছেড়ে দেবো।
তাই মানে আরেকটু বেশি আশা করতেছো তুমি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, সম্মানিত দর্শক, আপনারা জানতে পারলেন যে এখানে আসলে খুবই ন্যায্য মূল্যে কম দামে গরু, খাসি এবং মহিষী বিক্রি হচ্ছে। এই হাটের একটি বিশাল অংশ সেটা হচ্ছে খাসি। এই যে কম দামে কম দামে বলে ডাকছে, আপনারা ক্রেতা যারা আছেন শুধু সাভারে নয়, সাভারের বাইরে ঢাকা জেলা, গাজীপুর জেলা, টাঙ্গাইল জেলা কিংবা দূর দূরান্ত থেকে যারা কুরবানি দেওয়ার উদ্দেশ্যে এখানে নিয়ে আসবেন, তারা এখানে এসে গরু, খাসি কিংবা মহিষ, উট, ভেড়া সবকিছুই কিনতে পারবেন। তো আমি একজনের সাথে কথা বলবো। এখানে কয়টা খাসি এনেছিলে?
পঞ্চাশটা ভাই, মাগুরা থেকে।
কোত্থেকে এসেছো? মাগুরা থেকে। মাগুরা থেকে এসেছো। তোমার হাতে যে দুইটা আছে, দুইটার দাম কত চাচ্ছ?
চাচ্ছি আটত্রিশ হাজার।
আটত্রিশ হাজার। কোন ক্রেতা কি দাম বলেছে?
জি বলছে চব্বিশ বলছে।
কত বলেছে? চব্বিশ হাজার বলেছে। কত হলে ছাড়ার চিন্তা ভাবনা আছে?
দেখি কত হয়, বাজার বুঝে, বাজার বুঝে।
আর একটু বেশি আশা করতেছো নাকি?
জি।
আচ্ছা, সম্মানিত দর্শক, আপনারা শুনতে পারলেন যে আসলে এখানে ন্যায্য মূল্যেই কিন্তু দাম চাচ্ছে কিংবা ক্রয় বিক্রয় হচ্ছে। আমি যতটুকু মনে করছি যে অন্যান্য বছরগুলোর তুলনায় এবছর হয়তোবা গরু, ছাগল কিংবা ভেড়া, খাসি এবং মহিষ যারা বিক্রয় করার জন্য এসেছে তারা ন্যায্য মূল্যে বিক্রি করছে। কারণ এবছর একটু দাম বেশি হলেও সেটার একটি কারণ আছে। কারণ এই গরু খাসির যে খাবার, সেই খাবারের দাম কিন্তু অতিরিক্ত। এই অতিরিক্ত দামের কারণেই হয়তোবা কিছুটা দাম বেশি হতে পারে। সম্মানিত দর্শক, আপনারা দেখলেন, ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। এখানে হাজারো খাসি এসেছে, অনেক বড় বড় সাইজের সুঠাম দেহের অধিকারী এক একটা খাসি এখানে দেখা যাচ্ছে।
আসসালামু আলাইকুম, ভাইয়ের নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ ইব্রাহিম শেখ, রাজবাড়ি।
ইব্রাহিম শেখ। কোত্থেকে আসছেন? রাজবাড়ি থেকে। রাজবাড়ি থেকে এবার অনেক ব্যাপারী এসেছে গরু খাসি নিয়ে।
জি, আমি আনছিলাম বিয়াল্লিশটি, বিক্রি হয়েছে তেরোটা।
আপনি কয়টা খাসি এনেছেন? বিয়াল্লিশটা। বিক্রি হয়েছে কয়টা? তেরোটা বিক্রি হয়েছে, আলহামদুলিল্লাহ। আপনার সামনে এই যে বড় বড় তিন চারটা খাসি দেখা যাচ্ছে, তো এই যে খাসিটা দেখতে পাচ্ছি, এই খাসিটার দাম কত চাচ্ছেন আপনি?
এটা চাওয়া দাম ছত্রিশ
ছত্রিশ হাজার। দাম বলেছে কেউ?
বলেছে, পঁচিশ ছাব্বিশ।
কত বলেছে? পঁচিশ ছাব্বিশ হাজার পর্যন্ত দাম উঠেছে।
জি,
সম্মানিত দর্শক, বত্রিশ হাজার এই খাসির দাম চাচ্ছে ব্যাপারী সাহেব এবং চব্বিশ পঁচিশ হাজার টাকা পর্যন্ত দাম উঠেছে। যারা ক্রেতা, যারা কোরবানি দেওয়ার উদ্দেশ্যে ভালো মানের অক্ষত এবং সুঠাম দেহের অধিকারী এক একটি খাসি নিতে আগ্রহী, তারা এই হাটে চলে আসুন। দামাদামি করে কম বেশি যাই হোক না কেন আপনার মনে তৃপ্তি মিটিয়ে এখান থেকে ক্রয় বিক্রয় করতে পারবেন। আপনারা কিনে নিয়ে আপনার কোরবানি দিতে পারবেন।
এটা চাচ্ছিলাম ছত্রিশ হাজার,
চাওয়া বাদ,
তাহলে বত্রিশ হাজার।
তারপরে
বলেন, আপনি জিনিস দেখেন, জিনিস দেখেন, আপনি জিনিস দেখেন, বলেন।
কমে দিবেন না দিবেন না।
না কমে আমি আপনাকে বলিনি যে একদম বলেছি। আপনার কাছে আপনি খাসিটা ধর ধরেন, হাঁটা নিয়ে আসেন, দেখেন খাসিটা হলো আজকে দুই দিন খাওয়ার হয়নি কেউ। দেন হাঁটা নিয়ে আসেন, হাঁটা নিয়ে আসেন, দেখেন কোনো সমস্যা আল্লাহ দিলে কোনো ই নাই, একদম নিখুঁত।
সম্মানিত দর্শক, এই মুহূর্তে আপনাদের দেখানোর চেষ্টা করছি ব্যাপারী সাহেবের সাথে কথা বলছেন একজন ক্রেতা, তিনি দামাদামি করছেন এবং ভালো যে খাসিটি সেটি তিনি পছন্দ করে দামাদামি করার চেষ্টা করছেন।
বলেন।
দেখা দেখা যাক কি অবস্থা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
যে আপনার নামটা বলবেন প্লিজ।
মোহাম্মদ রশিদুল হক,
রশিদুল হক। আপনি কোথা থেকে এসেছেন?
আমি রাজাসন গ্যারেজ থেকে এসেছি সাভার।
রাজাসন গ্যারেজ থেকে। কোরবানি দেওয়ার উদ্দেশ্যে খাসি ক্রয় করার জন্য এসেছেন।
জি, খাসি ক্রয় করার জন্য এসেছি।
দেখেছেন কেমন দাম মনে হচ্ছে আপনার কাছে এবছর?
জি, দাম আছে মিডিয়াম, খুব বেশিও না কমও না।
আচ্ছা, পছন্দ হয়েছে?
পছন্দ আমি একটা কিনেই ফেলেছি বিশ হাজার টাকা লাগে, বিশ হাজার টাকা।
কিনেছেন? কত দিয়ে কিনেছেন? বিশ হাজার টাকা।
জি, খাসিটা ওইখানে, ওই যে ছেলের কাছে একটা।
আলহামদুলিল্লাহ। কই খাসিটা কোথায়? আচ্ছা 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 একটু দেখি, চলেন যাই।
আসেন আসেন আসেন, হুম, আসেন।
সম্মানিত দর্শক, এই মুহূর্তে কথা বললাম একজন ক্রেতা সাহেবের সাথে।
হ্যাঁ হ্যাঁ,
তিনি কোরবানি দেওয়ার উদ্দেশ্যে একটি খাসি ক্রয় করেছেন ইতিমধ্যে।
এই দাও খাসিটা দেখো, দাও দাও।
আমি সেই খাসিটি একটু দেখানোর চেষ্টা করছি।
জি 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 জি, এই যে খাসি, বিশ হাজার টাকা।
এই খাসিটি কিনেছেন কত দিয়ে? বিশ হাজার টাকা দিয়ে কিনেছেন।
হ্যাঁ, একুশ হাজার, একুশ হাজার, আচ্ছা ঠিক আছে,
সম্মানিত দর্শক দেখেন, এত বড় একটি খাসি, সুঠাম দেহের অধিকারী এবং একদম কালো অক্ষত অবস্থায় আছে। এই খাসিটি বিশ হাজার টাকা দিয়ে কিনেছেন, একুশ হাজার টাকা দিয়ে কিনেছেন।
একুশ হাজার। জি জি,
যাই হোক সম্মানিত দর্শক, আপনারা যে যেখান থেকেই ক্রয় করার জন্য কিংবা কোরবানি দেওয়ার উদ্দেশ্যে পশু কিনতে চাচ্ছেন, তারা সবাই এই ইমু সাহেবের যে বড় মাঠ, এই মাঠে এসে আপনারা ক্রয় কর- করতে পারবেন। এবং দোয়া করি যিনি কোরবানি দেওয়ার উদ্দেশ্যে খাসি কিনেছেন কিংবা পশু কিনেছেন তাদের সবার কোরবানি কবুল হোক, এবং যিনি বিক্রয় করেছেন তারও যেন দুইটি পয়সা লাভ হয়, সেই পয়সা নিয়ে তার বাড়িতে গিয়ে পরিবার পরিজন সবাইকে নিয়ে যেন স্বাচ্ছন্দ্যে ঈদ উদযাপন করতে পারেন। এই মুহূর্তে বি- বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।